হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার ভিডিওটা শুরু করছি।
চিতল পিঠের রেসিপি। তো চিতল পিঠের রেসিপি কিভাবে আমি বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর আমি যেমনভাবে বানিয়েছি গাইস, তোমরা কিন্তু সেইভাবেই বাড়িতে বানাবে, তবে কিন্তু নরম তুলতুলে খেতে পারবে। আর এইরকম যদি গরম গরম নরম নরম তুলতুলে চিতল পিঠে পেয়ে যাও হাতের সামনে, আর কিছুই লাগবে না। শীতে কিন্তু দারুণ জমে যাবে। আমরা দেখো কিছুটা আবার রেখেও দিয়েছিলাম, সবটা আমরা দুধে সেদ্ধ করিনি, কারণ সবাই তো আর সব রকম পছন্দ করে না, যে যেরকম খাবে সে সেরকম নিয়ে খেতে পারবে। ওই জন্য কিছুটা আমরা এমনি রেখেছিলাম গুড় দিয়ে খাওয়ার জন্য, আর কিছুটা দুধের সাথে সেদ্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের তো সব দেখালাম। এবার আমি কিভাবে বানিয়েছি আর কিভাবে বানালে নরম তুলতুলে হবে সেটাই তোমরা দেখে নাও। মাটির সরা বাদ দিয়ে কড়াইতে বানিয়ে নিলাম নরম তুলতুলে এক কাপ ময়দার কতগুলো চিতল পিঠে বানালাম দেখো বন্ধুরা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। তো দেখো এখানে আমি চার কাপ আতপ চাল নিয়েছি, ঠিক আছে? এটা চার কাপ আতপ চাল নিয়ে আমি ভালো করে দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এটাতে গরম জল দিয়ে দেব, দিয়ে আমি চার ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তো চলো একটু গরম জলটা আমি করে নেব। তো তোমরা দেখো কীভাবে কি করছি। তো দেখো এইদিকে আমি জল গরম বসানোর জন্য দেখো আমি গ্যাসটা অন করে দিলাম। এবারে আমি দেখো জল দিয়ে দেব। জল দিয়ে গরম করে নেবো, খুব গরম করব না, উষ্ণ গরম করে নেব জাস্ট। জলটা আমি দিচ্ছি। তো দেখো উষ্ণ জল গরম করে নিয়েছি। এবারে আমি দেখো ধুয়ে রেখে দিয়েছিলাম যে চালটা, সেটাতে আমি দেখো ঢেলে দিচ্ছি এই উষ্ণ জলটা। দেখতে পাচ্ছ খুব গরম কিন্তু করিনি বন্ধুরা, মোটামুটি উষ্ণ গরম করে নিয়েছিলাম। নিয়ে দেখো এবারে আমি সবটাই দিয়ে দিলাম জল দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো চার ঘন্টা মতো। যে যতক্ষণ বেশি রাখতে পারবে ততই কিন্তু নরম তুলতুলে হবে কিন্তু বন্ধুরা পিঠেগুলো। তো চলো চার ঘন্টা পর আসবো বন্ধুরা, সবাই সঙ্গে থেকো আর সাথে থেকো। আর আজকের আমার ভিডিওটা নতুন কোনো বন্ধু দেখে থাকো, যদি দেখে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা।
আর ভিডিওটা বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা চার ঘন্টার পর ফিরে আসলাম। এবার আমি দেখো ঢাকনাটা খুলে দেখব। তো চলো দেখি কি হয়েছে। তো দেখো চার ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দেখলাম, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে চালটা দেখো অনেকটা ফুলে নরম হয়ে গেছে। তো নরম হয়ে গেছে। এবারে আমি এটাতে কি করছি দেখো, একটা আমি মিক্সার জার নেব। তো দেখো মিক্সার জার নিলাম, নিয়ে আমি দেখো এটা পেস্ট করে নেব, ঠিক আছে। এটা দেখতেই পাচ্ছ তোমরা, সবাই জানো, তবুও আমি একটু বলে দিলাম। যাই হোক, এইভাবে তোমরা যদি বাড়িতে একবার বানাও তো খুবই ভালো হয় খেতে। তো এবারে আমি দেখো মিক্সার জারটা পেস্ট করে নিয়ে তারপর আসছি। দেখো ঠিক এই রকম হবে, খুব সহজেই কিন্তু গোলা দেখবে রেডি হয়ে যাবে এইভাবে যদি তোমরা মিক্সার জারে করো। তো এইভাবে আমি পুরো দেখো পুরোটা চাল আমি মানে মিক্সারেই এরকম বেটে নিয়ে চলে আসবো। তোমরা বুঝতেই পারছো এবং দেখতেও পাচ্ছ। আর খুব সহজ পদ্ধতি আর খুব কম সময়ে হয়ে যায় বন্ধুরা, একদম কিন্তু খুবই কম সময়ের মধ্যে হয়ে যায় আর কম খরচের মধ্যেও কিন্তু দারুণ একটা পিঠে। আর শীতকালে তো এখন ভালোও লাগে পিঠে বেশ খেতেও। তো দেখো এইভাবে সবগুলোই আমরা বেটারটা তৈরি করছি, দেখতে পাচ্ছ। আমার সকল বন্ধুদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা, তোমাদের মূল্যবান সময়টুকু আমাকে দেবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আমি তো বলেছিলাম চার কাপ চাল নিয়েছিলাম, সেজন্য দেখো আমি এক কাপ ময়দা কিন্তু মিক্সড করছি। চার কাপ চালের সাথে এক কাপ ময়দা, ঠিক আছে। তো এই পরিমাপটা যদি তোমরা ঠিক রাখতে পারো তো খেতে কিন্তু ভালো হবে। তারপর দেখো লবণ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে দেখো ভালো করে আমি দেখো বেটারটা তৈরি করছি। একটু জল লাগবে, তো জল লাগলে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবে না, একটু গরম জল ব্যবহার করে নেবে, ঠিক আছে। তো দেখো আমি একটু গরম জল এখানে অ্যাড করলাম, দিয়ে ভালো করে বেটারটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যতটা সুন্দরভাবে তোমরা বেটারটা তৈরি করবে তত কিন্তু নরম তুলতুলে হবে। তো এবার দেখো আমি এটা বেকিং পাউডার অ্যাড করলাম, এক চামচের একটু বেশি নেবে, তো নিলাম। নিয়ে দেখো বেকিং পাউডারটা ভালো করে দেখো আমরা মিক্সড করে নিচ্ছি। নেবার পর দেখো কড়া এখানে বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। আর দেখো অয়েল ব্রাশ করে নিচ্ছি কড়াতে সাদা তেল দিয়ে। এভাবে যদি করো তো তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর হয় নরম তুলতুলে। এবারে দেখো আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিয়ে বেটারটাকে, আর ঠিক দেখো ঘনত্বটা মানে একদম এইরকম পারফেক্ট হতে হবে, ঠিক আছে। তো দেখো এবার আমি দিয়ে দেবো কড়ার মধ্যে, কড়াটা তোমার গরমই হয়ে গেছে, দিয়ে দিলাম।
এটা প্রথমবার দিচ্ছি তো ওই জন্য অল্প করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। মোটামুটি পাঁচ মিনিট মতো থাকবে, ঠিক আছে। আর লো গ্যাসে অবশ্যই বন্ধুরা, লো গ্যাসে। তো চলো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখো কালারটা কিন্তু পিঠের চেঞ্জ হয়ে গেছে। আর এইরকম যদি ঝট করে উঠে যায় তাহলে জানবে হয়েও গেছে পিঠেটা। দেখেছো তো কি সুন্দর উঠে গেল, একদম দারুণ উঠে গেছে। আর কড়াতে দেখো কিচ্ছু লেগে নেই, কি পরিষ্কারভাবে উঠে গেল। আবারও দেখো অয়েল ব্রাশ করে দিলাম, দিয়ে সেম একইভাবেই আমি আবার দেখো বেটারটা দিয়ে দেবো। দেখো দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর হয়েছিল, নরম তুলতুলে সত্যি। মানে আমি খাওয়া দাওয়ার পর তো তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিওটা, তো তাই বলছি বন্ধুরা, মানে মাটির সরা বাদ দিয়ে তোমরা কড়াইতে বানিয়ে ফেলো এইরকম নরম তুলতুলে চিতল পিঠে। তো দেখো এইদিকে দেখো আমি একটা ননস্টিক বসিয়ে নিয়েছি, আর দুধটা দেখো দিয়ে দিলাম। এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি আমি। এবার ওই দুধটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। যেহেতু আমি বললাম চিতল পিঠে দুধে সিদ্ধ করে নিয়েছি, সেজন্য আমি এদিকটা দুধটা ওই জন্য বসিয়ে দিলাম। আর দেখো দুটো আমি এলাচ দিলাম, আর একটা দেবো তেজপাতা, দিয়ে ভালো করে আমি ক্ষীরের মতো করে একেবারে দুধটাকে ফুটিয়ে নেব, ঠিক আছে। তো দেখো এবার আমি এইদিকে আবার দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, আরও একটা দেখো আমার পিঠে কিন্তু হয়ে গেছে। খুব সহজ গো বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খুবই সহজ আর খুবই কম খরচ আর কম সময়ের মধ্যে কিন্তু একদম দারুণ নরম তুলতুলে পিঠেগুলো কিন্তু হয়। তো দেখো আমি একটু এখানে দুধের মধ্যে দেখো কেশর দিলাম। এটা দিলে কি হয় বলো তো, খেতেও যেমন সুস্বাদু আর একটা সেন্টও হয়, মানে দারুণ। এটা দিলেও ভালো লাগে, কালারটা চেঞ্জও হয়। তারপরে দেখো একটু চিনি দিয়ে দিলাম, তোমাদের পরিমাণ মতো তোমরা মিষ্টি দিও, আমাদের মতো আমরা দিলাম। দিয়ে কিন্তু দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কেশর থেকে রং ছেড়ে গেছে, একদম পুরো মানে ক্ষীরের মতো লাগছে, এতটা দুধের সর পড়েছে। দারুণ একটা ব্যাপার, বুঝতে পেরেছো বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে। তো এবারে আমি দেখো যে পিঠেগুলো আমি রেডি করে নিয়েছি সেইগুলো দেখো আমি একটু ডুবিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে আমি দেখো ডুবিয়ে রেখে দেবো। তোমরা যদি সারা রাত ডুবিয়ে রাখো তাহলে তো মানে সে পিঠের মানে টেস্টটা আরও দারুণ হবে। তো আমরা তো আর সারা রাত ডুবিয়ে রেখে যদি তোমাদের ভিডিও দেখাতে যাই ভোর হয়ে যাবে, সেজন্য বেশিক্ষণ আমি ডুবিয়ে রাখিনি, তো খুব কম সময় ডুবিয়েছি। তো দেখো এবারে আমি একবার ফুটে যেতেই ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখলাম তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। তো দেখো ঢাকাটা তুলে দিয়েছি, দেওয়ার পরে দেখো এটা আমরা একটু গুড় অ্যাড করলাম।
গুড় দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো ভালো করে আমরা মিক্সড করে দেবো এবারে। আর এই গুড়টা দেওয়াতে বন্ধুরা মানে পিঠের স্বাদটা যা হয়েছিল না, মানে দারুণ। আর দেখো তোমরা দেখেই বুঝতে পারছো এমনিতেও কতটা নরম হয়েছে, খুবই নরম তুলতুলে হয়েছে। আর যদি তোমরা সারা রাত ডুবিয়ে রাখো তো বললাম যেটা, তো দারুণ একটা ব্যাপার হবে খেতে। তো দারুণ দারুণ, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কেমন ভিডিও চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো আজকে ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবে সবার সাথে। আর নতুন নতুন বন্ধুরা যদি তোমরা দেখে থাকো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। দেখাশো দেখো এখানে আমি রেখে দিয়েছি আলাদা করে, এগুলো আমরা গুড় দিয়ে খাবো বলে। আর এটা দেখো দুধে দিয়ে দিয়েছি সিদ্ধ করে, দেখতেই পাচ্ছ, যে যেটা নেবে সে সেটা খাবে, এই হচ্ছে ব্যাপার। আর গুড় দিয়েও খেয়েছিলাম, দারুণ কিন্তু লেগেছিলো, খুব নরম। তোমরা দেখো দেখলেই বুঝতে পারবে। একটা তোমাদের দাদাভাই দেখো তোমাদেরকে ছিঁড়ে কেটে দেখাচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ কতটা নরম, বুঝতেই পারছো, দারুণ খুব সুন্দর নরম ছিল। আর এরকম যদি নরম গরম গরম তুলতুলে যদি এরকম গুড় দিয়ে পাওয়া যায় পিঠে, তো আর কোনো কথাই হবে না। মনে হবে যেন সারা মানে পিঠেগুলো সব খেয়ে নিই, এরকম মনে হবে, এতটা সুন্দর হয়েছিল, দারুণ দারুণ। তোমরা আর বেশি দেরি না করে ঝটপট করে বাড়িতে বানিয়ে ফেলো বন্ধুরা এইরকম চিতল পিঠে। তো আমাদের আজকে চিতল পিঠের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর দু হাজার চব্বিশ সালের এটাই আমার এখন লাস্ট ভিডিও, এবার সামনে নতুন বছরে কিন্তু ভিডিও আমার আসতে চলেছে, সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থাকতে হবে বন্ধুরা। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।